তো বন্ধুরা, আজকে এমএলসিতে সাকিব আল হাসানের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স হেরে গিয়েছে সান ফ্রান্সিসকো ইউনিকর্নের কাছে, ছয় উইকেটে হেরেছে তারা। এবং আজ কিন্তু সান ফ্রান্সিসকো ইউনিকর্ন পুরো ব্যাটিংয়ে তাণ্ডব চালিয়েছে নাইট রাইডার্স বোলারদের উপরে, এবং সাকিব আল হাসানও কিন্তু আজকে ভালো বোলিং করতে পারেনি। দুই ওভারে সাতাশ রান খরচা করছেন তিনি, ভেরি এক্সপেন্সিভ। কিন্তু তিনি ব্যাটিংয়ে দলের হাল ধরেছিলেন এবং দলকে একটু চ্যালেঞ্জ এবং পুঁজি পেতে কিন্তু সাহায্য করেছিলেন। ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেছেন, যেটা কিন্তু দলের বাকিদের যদি আপনি রান দেখেন সেখান থেকে কিন্তু ফার ফার বেটার তিনি ভালো করেছেন। কিন্তু বোলিংয়ে তিনি ভালো করেননি, কিন্তু বোলিং অন্য বোলাররাও একদিন ভালো করেনি। মাত্র পনেরো ওভারেই একশো ছেষট্টি রান চেস করে ফেলে সান ফ্রান্সিসকো ইউনিকর্ন। তার মানে বুঝতে পারছেন যে কীভাবে বোলারদের ওপর তারা তাণ্ডব চালিয়েছে। এবং উইকেট, তিনটি উইকেট পেয়েছেন Spencer Johnson Los Angeles Knight রাইডার্সের হয়ে, এবং তিনি দলের সেরা বোলার ছিলেন আজকে। ছত্রিশ রান দিয়ে তিনি তিন তিনটি উইকেট নিয়েছেন এবং বাকি একটা উইকেট পেয়েছেন ক্যাপ্টেন সুনীল নারায়ণ। তো বন্ধুরা, লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স এই ম্যাচ হেরে গেছে। প্রথম ম্যাচ তারা বারো রানে জিতেছিল, এই ম্যাচ তারা হেরে গিয়েছে। এই এরই প্রেক্ষিতে সাকিব আল হাসান কিন্তু এই পারফরমেন্স দিয়ে একটু আভাস দিচ্ছেন যে তিনি এখনও ফুরিয়ে যাননি, তিনি ফিরবেন, কিন্তু একটু সময় লাগবে। তো বন্ধুরা, অবশ্যই অপেক্ষা করতে হবে সাকিব আল হাসানকে পূর্ণরূপে দেখতে। যদিও পূর্ণরূপে না আসলেও তার কাছাকাছি ঠিকই তিনি আসবেন, সেটাই বোঝা যাচ্ছে তার আপাতত পারফরমেন্স দেখে।